আজকে সমস্ত কিছু ভারতের কাছে বিকিয়ে দিচ্ছেন, দেশকে দিয়ে দিচ্ছেন। নিজেই তো বলছিলেন যে আমি যদি ক্ষমতায় থাকতে চাইতাম দেশ বিকাই দিয়ে সেই সময় আমি ক্ষমতায় থাকতে পারতাম। তাহলে আজকে দেশ বিকাই ক্ষমতায় আছেন। প্রথমত হলো যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও জাতীয় সংসদ সদস্য, জয়নুল আবেদীন ফারুকও জাতীয় সংসদ সদস্য। তার দল জোর করে ক্ষমতা কুক্ষিগত করেছে বলেই তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু দুইজনে কিন্তু সংসদ সদস্য। কাজে একটা সংসদ সদস্যকে এইভাবে অবমাননা করা, একটা বিরোধী দলীয় চিফ হুইপকে এই ধরনের হেনস্থা করা, এটা সেই প্রতিষ্ঠানকে হেনস্থা করা। যেমনিভাবে আজকে আমরা দেখছি যে বেনজিরকে যখন হেনস্থা করা হয়েছে, কেউ মানুক আর না মানুক, এটা তো সেই প্রতিষ্ঠানের উপর কিছুটা হলেও কালিমা লাগছে। তাই এটার প্রতিবাদ আর কি করব? প্রতিটা ক্ষেত্রে আজকের আওয়ামী লীগ একের পর এক তারা আইন ভঙ্গ করেছে, তারা সংবিধানের কথা বলে, নিজেরা সংবিধান মানে না। শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য নির্বাচন তাদের অধীনে হবে, এইটা তারা সংবিধান মানে, এবং সেই সংবিধানটাও তাদের বানানো সংবিধান, এটা জনগণের রায়ের কোনো সংবিধান না। আজকে এই অবস্থা থেকে পরিত্রাণ দরকার, এবং এই পরিত্রাণটা যেটা আমি সবসময় বলি যে শুধু বিএনপির জন্য না, বেগম খালেদা জিয়ার জন্য না, আজকে তারেক রহমানের জন্য না, এই পরিত্রাণটা কিন্তু আজকে বাংলাদেশের জন্য দরকার। বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে আজকে, কোথায় অলরেডি চলে গেছে, এটা সবাইকে বুঝতে হবে। এবং এইটা শুধু আক্রমণটা আজকে বিএনপির উপর হচ্ছে, বিএনপির নেতা কর্মীদের উপর হচ্ছে, এটা কিন্তু ঠিক না। আজকে দেশের উপর আক্রমণ হচ্ছে। ভবিষ্যতে এখানে কে কতটুকু স্বাধীনভাবে কথা বলতে পারবেন, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন, সেই বিষয়টা কিন্তু এখন থেকে আমাদের চিন্তা করা দরকার। তাই ভাইরা আমার, আজকে জয়নুল আবেদীন ফারুকের উপর যে আক্রমণ, সেদিন যদি সেটার প্রতিবাদ আমরা সবাই করতে পারতাম দেশ জাতি হিসাবে, এবং জাতি হিসাবে যদি সবাই সেটা বিচার চাইতাম, তাহলে আজকে যারা অন্যায় করে সাহস পেত না।
পাশাপাশি আজকে যে কান্না করে আজকে আওয়ামী লীগ, ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের বলে যখনই যেটাই হয় বলে এটা আমার দলের কেউ না। কাজেই কিন্তু এই ওবায়দুল কাদেররাই তো আজকে সৃষ্টি করেছে এই পুলিশকে। যদি সেই সময় সেই পুলিশের বিচার হইতো তাহলে তো আজকের এই পুলিশ এই সাহস পাইতো না। এটা আমরা সামরিক শাসনের আমলেও দেখেছি, এতটুকু হয় নাই, এতটুকু হয় নাই। একটা প্রতিষ্ঠিত নেতা, একটা সংসদের চিফ হুইপ, এইভাবে তাকে নাজেহাল করা হবে আর সেটার বিচার হবে না, এবং সেটা করে দিব্যি আবার তার প্রমোশন হবে, এটা কিন্তু কখনো হয় নাই। তো সেটার জন্য যারা আজকে গণতন্ত্রের কথা বলেন, যারা বিভিন্ন দলে রাজনৈতিক দলে আছেন, সবাই অন্তত একটা জায়গায় আসা উচিত যে একটা রাজনীতিবিদের অসম্মান হয়েছে, একটা পদের অসম্মান হয়েছে, জাতীয় সংসদের অসম্মান হয়েছে, শুধুমাত্র জয়নুল আবেদীন ফারুকের অসম্মান হয় নাই। সেই সম্মানটা কিন্তু আপনারা ধরে রাখতে পারেন নাই। সংসদ সদস্য যারা আছেন, এক বাক্যে সেই সময় সংসদ সদস্যরা বলা উচিত ছিল যে না, এইভাবে নাজেহাল করতে পারে না একটা পুলিশ সদস্য। তাই আজকের বিচার কোথায়, কার কাছে দিবেন, কার কাছে চাবেন? বিচার চাওয়ার কোনো সুযোগ নাই। এখন একটাই কথা যে আজকের এই সরকারকে যদি আমরা সরাতে না পারি, এবং সাধারণ মানুষের এই যে যারা আজকে কথা বলে, দেখেন এটা তো ঐতিহাসিক কিছু সত্য যে আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে তখনই তারা গণতন্ত্র খেয়ে ফেলেছে। আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে ভোটের অধিকার তারা খেয়ে ফেলেছে। আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে তখন মানুষের অধিকার সহ সবকিছু আজকে হেয় হয়েছে, হেয় প্রতিপন্ন হয়েছে। এবং বিএনপি ক্ষমতা আসার পরে বারবার তারা যে গণতন্ত্র খেয়ে ফেলেছিল সেই গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিয়েছে। পাশাপাশি দেখেন আজকে অনেকে বড় বড় কথা বলেন যে 1996 সালে সেই নির্বাচনের কথা বলেন, বেগম খালেদা জিয়ার কথা। আরে বেগম খালেদা জিয়ার সাথে হাসিনার তুলনা হয় না। বেগম খালেদা জিয়া সেই সময় এর চেয়ে অনেক ভালো ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পরেও যখন আওয়ামী লীগ, জামাত সহ সকল রাজনৈতিক, বেশিরভাগ অনেক রাজনৈতিক দল বলছে যে না, আমরা ক্ষমতায় থেকে কোনো নির্বাচন আমরা চাই না, আমরা একটা তত্ত্বাবধায়ক সরকারের জন্য আমরা আন্দোলন করছি, তখন বেগম খালেদা জিয়া সকল রাজনৈতিক দল মত পথকে নির্বাচন আনার জন্য তিনি প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন।
প্রধানমন্ত্রী তো ছেড়ে দিয়েছেন। আর আজকে শেখ হাসিনা কি করছেন? 2014 সালের যে নির্বাচন, কোনো নির্বাচন হয় নাই, 152 153 সিটে নির্বাচন ছাড়াই তারা সেখানে নির্বাচিত হয়ে গেছে। তারপরে সেই নির্বাচন আগে তিনি বলছিলেন, সে একই কথা বলছিলেন যে আমি আরেকটা নির্বাচন দিব, এখন না হলে একটা সংবিধান, একটা ডেডলক সৃষ্টি হয়ে যাবে। তো তারপরে তিনি নির্বাচিত হওয়ার পরে, নির্বাচন ক্ষমতায় যাওয়ার পরে কিন্তু আর তিনি ক্ষমতা ছেড়ে কোনো নির্বাচন দেয় নাই। এখানেই পার্থক্য শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়ার সাথে, গণতন্ত্রের জন্য, দেশের জন্য। কাজে আজকেও যে অবস্থা, দেশটা বিকিয়ে দিচ্ছে শুধুমাত্র তার ক্ষমতায় থাকার জন্য। দেখেন কি অবস্থা, সাধারণ আমাদের গ্রামের মানুষ, যারা কৃষক, যারা শ্রমিক, তারা অন্তত আর কিছু না পাইলে একটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ দিয়ে পান্তা ভাত খেয়ে কিন্তু সারাটা দিন তার চলে যায়। আজকে পেঁয়াজের দাম কত, আজকে কাঁচামরিচের দাম কত, আজকে একটা আলু ভর্তা খাওয়ার মতো যে আলু দরকার, সে আলুর দাম কত, ডিম তো বাদই দিলাম। আজকে এই অবস্থায় কোন দিকে যাচ্ছি আমরা? বন্যায় ভাসায় দিতেছি। কিসের বন্যা? এটা সৃষ্টি করা বন্যা। যখন এই সিজন আসে তখন পানি আর তারা আটকে রাখলে তাদের এখানে বন্যায় ভেসে যাবে ভারত। সেই কারণে তারা পানি ছেড়ে দেয়, আমাদেরকে ভাসিয়ে দেয়। আর শুকনো মৌসুমে যখন আমার পানি দরকার তখন তারা পানি আটকে রাখে। কোথায় কি পাইছেন? আজকে সমস্ত কিছু ভারতের কাছে বিকিয়ে দিচ্ছেন, দেশকে দিয়ে দিচ্ছেন। নিজেই তো বলছিলেন যে আমি যদি ক্ষমতায় থাকতে চাইতাম দেশ বিকাই দিয়ে সেই সময় আমি ক্ষমতায় থাকতে পারতাম। তাহলে আজকে দেশ বিকাই ক্ষমতায় আছেন, আপনার কথাই তো প্রমাণিত। নাহলে কিসের ভাবে আছেন? জনগণের ভোটে তো নাই। ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগেই ছুটে এক জায়গায় হাজির হয়ে গেছেন সালাম করার জন্য। আবার আসার পরে 2 দিন পরে আবার হাজির হয়ে গেছেন। অন্য দেশে যাওয়ার আগে ভারতে সালামটা দিয়ে যায়। এখন অন্য দেশে যাবেন সেটারও অনুমতি নিয়ে যান ভারতের কাছ থেকে। আমরা কি বাংলাদেশের স্বাধীনতা আপনি রাখছেন? আজকে কোথায় আছি আমরা? তাই ভাইয়ের আমার, আজকের এই লড়াইটা শুধুমাত্র বেগম খালেদা জিয়া বা আজকে তারেক রহমানের না, শুধু বিএনপির না, এই লড়াইটা কিন্তু বুঝতে হবে আপামর জনতার। যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, যে স্বাধীনভাবে থাকবো, আজকে সবকিছু আস্তে আস্তে ছিনিয়ে যাচ্ছে। আমার ছেলে মেয়েরা আজকের উচ্চ শিক্ষা করার পরও সে চাকরি পায় না, আর আমাদের এখানে তাদের অবৈধভাবে কতজন চাকরি করতেছে, বৈধভাবে কতজন চাকরি করতেছে, কিভাবে আমার দেশের টাকা আজকে তারা নিয়ে যাচ্ছে।
কিভাবে সম্ভব কি সেটা? যদি একটা জাতীয় সরকার, জাতীয় চেতনা যার মধ্যে আছে, দেশাত্মবোধ যার মধ্যে আছে, এইরকম একটা সরকার ক্ষমতায় থাকলে কোন অবস্থাতে এটা হতে পারে না। সেই কারণেই জাতীয়তাবাদী কোন সরকারকে যাতে ক্ষমতায় না আসতে পারে সেজন্য ভোট ব্যবস্থাটাই শেষ করে দিচ্ছে। ভোটেরই দরকার নাই। আওয়ামী লীগকে যেভাবেই হোক ক্ষমতায় রাখতে হবে। আর কখনো অন্যরা কোনো কিছু, ওই আমেরিকা বললো কেন, অমুক বললো কেন, ভারত বললে জায়েজ, আর অন্যরা বললে সেটা জায়েজ না, অন্যরা বললে জায়েজ না। কাজে এমনি একটা অবস্থায় আজকে এই সরকার ক্ষমতায় টিকে আছে শুধুমাত্র তাদের স্বার্থ টিকিয়ে রাখার জন্য। তারা জানে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে ভারতের স্বার্থ থাকবে না, এই কারণে তাকেই ক্ষমতায় রাখতে হবে, একটা পাপেট সরকার। তাই ভাইরা আমার, আজকের এই লড়াই সবার লড়াই। আজকে সাংবাদিক বলি, বুদ্ধিজীবী বলি, লেখক বলি, শিক্ষক বলি, আজকে সবাই সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকে এই সরকারের বিরুদ্ধে লড়াই করতে হবে। লড়াই করেই যদি আবার গণতন্ত্রটা ফিরিয়ে আনতে পারি, যদি ভোটের অধিকারটা ফিরিয়ে আনতে পারি, আমার ভোটটা আমি দিতে পারি, আমার সরকার আমি নির্বাচিত করতে পারি, তাহলে এই সমস্যার সমাধান হবে। এবং সেই লড়াইয়ে জনগণ সবাইকে রাজপথে নেমে আসতে হবে। এই নেমে আসার আহ্বান জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করব। এবং জয়নুল আবেদীন ফারুকের উপরে যে আক্রমণ হয়েছে সেটার জবাব আমরা তখনই দিতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।